ইলিশ মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। চার চামচের মতো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়েও ইলিশ মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ইলিশ মাছগুলোকে আমি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখছি। এখানে আমি তিন চামচ জিরে গুঁড়ো নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব। আমি দশ মিনিট জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার এর মধ্যে আমি এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। কেউ ভালো করে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। আমি এখানে খানিকটা শোলা কচু লম্বা লম্বা করে কেটে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এবার কালো জিরে ফোড়ন দেব। এক চামচ কালো জিরে, একটা টমেটো কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি ছোলা কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়েছি। এবার মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে থেকে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দেব। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দেব।
ইলিশ মাছের রেসিপিটি আমাদের তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকবেন।